বুধবার সকাল থেকে ঘন কুয়াশার চাদরে মোড়া জলপাইগুড়ি। শীতের তীব্রতা বাড়ায় জেলা জুড়ে ঠান্ডায় কাবু সাধারণ মানুষ। গতকাল জলপাইগুড়িতে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.3 ডিগ্রি সেলসিয়াস। দিনের বেলা রোদের দেখা নেই বললেই চলে, আর এর ফলে শীতের অনুভূতি আরও বেশি করে প্রকট হয়ে উঠছে। শীতের শুরুটা ধীর লয়ে হলেও জানুয়ারি থেকে তাপমাত্রার ক্রমশ পতন ঘটছে। দিনের বেলা হালকা গরম অনুভূত হলেও বুধবার ভোর থেকে শহর জুড়ে ঘন কুয়াশা ছড়িয়ে পড়ে। প্রাতঃভ্রমণে বের হওয়া মানুষজনকে এদিন রাস্তায় অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে দেখা গেছে। দৃশ্যমানতা কম থাকায় শহরের ট্রাফিক ব্যবস্থার ওপরেও প্রভাব পড়েছে। সিগন্যাল বাতি আলোর দেখা মিলছিল না সহজে। এ বিষয়ে জেলা ট্রাফিক বিভাগের তরফ থেকে যানবাহনের চালকদের সতর্ক করা হয়েছে। ট্রাফিক পুলিশ জানায়, কুয়াশার কারণে যানবাহন চলাচলে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্য বাড়তি পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। শৈত্যপ্রবাহের ফলে শীতের অনুভূতিও বেড়ে গেছে। স্থানীয়দের মতে, এবারের শীত দেরিতে এলেও তীব্রতার অভাব নেই। শীতের এমন রূপ দেখে অনেকেই বলছেন, এবার শীত তার আসল চেহারা নিয়ে হাজির হয়েছে। জেলা জুড়ে শীতবস্ত্রের দোকানগুলোতে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। গরম চা এবং ভাপা পিঠে বিক্রিও বেড়েছে রাস্তার ধারের দোকানগুলোতে। শহরবাসী এই ঠান্ডায় গরম পোশাকে মুড়ে বের হলেও শীতের এমন পরিবেশ উপভোগ করতেও দেখা গেছে অনেককে। কুয়াশার দাপটে যাতায়াতের সময় সতর্কতা অবলম্বন করার অনুরোধ জানিয়েছে ট্রাফিক পুলিশ। বিশেষ করে যারা বাইক বা গাড়ি চালান, তাদের জন্য হেডলাইট জ্বালিয়ে ধীরে গাড়ি চালানোর পরামর্শ দেওয়া হয়েছে।
খুব শীত, ভীষণ শীত। মোটামুটি অনেকদিন পর বেশ কুয়াশা পড়লো, শীতের অনুভূতিটা অবশ্যই। এবার শীত তো পড়েইনি সেরকম। আগে যেমন মাঘ মাসে বৃষ্টি পড়তো, একবার তো সেটা পাচ্ছি না। ছোটোবেলাতে আমরা আগে প্রায় দিন 15 তো এই কুয়াশার চাদরে মোড়া থাকতো, সেটা তো এখন পাচ্ছি না। যাও, একটু এখন শীতের অনুভূতিটা হচ্ছে আস্তে আস্তে, ভালোই লাগছে।
কি করছেন? কি করছেন?
এই রোজ আগুন আগুন তাপাচ্ছি।
কুয়াশা আছে?
হ্যাঁ।
কুয়াশা?
কুয়াশা, ভীষণ কুয়াশা। এখন একটু পরিষ্কার হচ্ছে যে ঠিকই, কিন্তু ভোরবেলা তো খুবই ইয়ে হচ্ছে, অন্ধকার, কিছু দেখা যেত না।
আপনার নাম?
সুব্রত সেন।
হ্যাঁ? এই জায়গাটার নাম?
সুব্রত সেন। জায়গাটা হচ্ছে শহীদ লেন।